আসসালামু আলাইকুম। খাদ্যের পরীক্ষা যেহেতু আর সামান্য কিছুদিন রয়েছে, মাস থেকে দেড় মাস সব পদের জন্য, তো সেক্ষেত্রে এই দুটো বই আপনাদের জন্য অসাধারণ হবে। ইতিমধ্যে বহুবার বলছি, এটা আমাদের পুরাতন বই, প্রায় অনেকদিন হয়ে গিয়েছে, গত এক মাস আমরা এটা দিতে পারি নাই, স্টক বন্ধ করে রেখেছিলাম। সবার অনুরোধে আবার পাঁচ থেকে ছয়শোর মতো আমরা ছাপিয়েছি। তো যাই হোক, এই দুটো বই আপনাদেরকে আমি দেখাচ্ছি। একটা হচ্ছে মডেল টেস্ট, দশটি মডেল টেস্ট, আর একটা আরেকটি হচ্ছে প্রিলিমিনারি এবং লিখিত এক মলাটে। তো এই দুটো আমি দেখাই। প্রথমে দেখাই মডেল টেস্টটা, তারপর ওইটা একটু দেখাবো। দেখতে পাচ্ছেন লিখে আছে খাদ্য অধিদপ্তর নিয়োগ, বিগত সালের প্রশ্ন বিশ্লেষণ করে বাছাইকৃত দু হাজার প্রশ্ন নিয়ে সাজানো দশটি মডেল টেস্ট। দু হাজার প্রশ্ন অর্থাৎ মডেল টেস্ট দশটি হলেও প্রত্যেকটা মডেল টেস্টে দুশো করে প্রশ্ন, বাংলা, ইংরেজি, ম্যাথ, সাধারণ জ্ঞান যা যা সবকিছু মিলে প্রত্যেকটা মডেল টেস্টে দুশো করে প্রশ্ন। ঠিক আছে, আসলে মডেল টেস্ট তেমন বেশি কিছু দেখানোর নেই, আপনারা তো জানেনই, সেগুলো এমসিকিউ পদ্ধতিতে। তারপর কিছু দেখাই, এই হলো বিষয়। আর যেটা আমাদের Mughal Darbar শিক্ষা পরিবার লেখা আছে, একটু ভিতরে যাই। এই যে দেখতেই পাচ্ছেন মডেল টেস্ট দুই, একদম বাছাইকৃত প্রশ্নগুলো দিয়ে সাজানো প্রশ্ন এবং চারটা অপশন দেওয়া রয়েছে এবং উত্তর দেওয়া রয়েছে। এই যে এই নিচের দিকে, নিচের অংশে আমরা আনসার দিয়ে দিয়েছি। আর একদম সাজানো গুছানোভাবে একদম বাছাইকৃত প্রশ্ন নিয়ে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন মডেল টেস্ট দুই, আমি দশ দেখাচ্ছি। এই যে সবশেষ মডেল টেস্ট দশ, এইভাবে দশটি মডেল টেস্ট পাবেন। আচ্ছা, পরের বইটা একটু দেখি। যে এটা তো দেখতে পাচ্ছেন খাদ্য অধিদপ্তর লেখাই আছে এক মলাটে প্রিলিমিনারি এবং লিখিত সুপার সাজেশন, যে সকল পদ উপখাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শক, অফিস সহকারী কাম কম্পিউটার ডাটা এন্ট্রি, এগুলো লিখেই আছে। ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ কমনের নিশ্চয়তা দিচ্ছি। এই হলো বিষয়। ভেতরে দেখি, ভেতরে ঢুকলে প্রথমে বাংলা পাবেন। অত্যন্ত প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদাভাবে সাজানো আছে। বাংলাটা একটু দেখি। বাংলায় প্রথমেই ব্যাকরণ এত সুন্দর এবং কম ভাষায় সহজ বুদ্ধভাবে আপনাদেরকে তুলে ধরা হয়েছে, যে এখানে এমনভাবে দেওয়া হয়েছে যে লিখিত প্রিলি একসাথে আপনার হবে, প্রিলি তো হবে হবে, লিখিত হয়ে যাবে একদম ওইভাবে, এত লম্বা কোনো ব্যাখ্যা নেই, ছোট ছোট আকারে লিখিত প্রিলি একসাথে হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর এই যে এতক্ষণ আলোচনা করলেন বাংলা, এর উপর আবার মডেল টেস্ট দেওয়া হয়েছে। আপনি কি বুঝলেন, কতটুকু বুঝলেন সেটা ক্লিয়ার করা হয়েছে এই মডেল টেস্টের মাধ্যমে। তাহলে এদিকে আপনার প্রিলি হলো, ওদিকেও প্রিলি হলো, আবার লিখিত হয়ে গেল। ঠিক আছে, এইভাবে দশটা করে মডেল টেস্ট পাবেন প্রত্যেকটা সাবজেক্টের সাথে, এক এইভাবে দশটা করে পাবেন। আর দেখতেই পাচ্ছেন মডেল টেস্ট একের আনসার এই শেষের দিকে দেওয়া হয়েছে, এখান থেকে আবার মডেল টেস্ট দুই শুরু হয়েছে। আর এই হলো বাংলার মডেল টেস্ট দশ, সর্বশেষ মডেল টেস্ট। তারপর অন্য সাবজেক্ট একটু দেখি। এখান থেকে সাধারণ জ্ঞান শুরু হলো বাংলাদেশ এবং আন্তর্জাতিক। এই যে দেখতেই পাচ্ছেন বাংলাদেশের অংশ একদম লিখিত প্রিলি একসাথে এমনভাবে পড়ানো হয়েছে, লিখিত প্রিলি আপনার একসাথে হয়ে যাবে। এইটারও কিন্তু মডেল টেস্ট আছে। এই আলোচনার পরে অনেক আলোচনা, তারপর মডেল টেস্ট শেষের দিকে পাবেন। এখান থেকে আন্তর্জাতিক শুরু হয়েছে একদম টু the পয়েন্টে, বাড়তি কোনো কথা নেই। এই যে মডেল টেস্ট এক, এভাবে দশটি মডেল টেস্ট পাবেন। তারপর এখান থেকে ইংলিশ শুরু হয়েছে। আসলে ভিডিওতে তো সব দেখানো সম্ভব নয়, আমি একটু একটু করে দেখাচ্ছি আর কি। তারপর ইংরেজিরও ব্যাপক আলোচনা আছে, তারপর মডেল টেস্ট আছে। তারপর আছে সব থেকে ইম্পর্টেন্ট বিষয়, মজার বিষয়, বোনাস পয়েন্ট, নিজেকে জ্বালিয়ে নিন, র্যাপিড ফায়ার। এখানে আমরা শুধু প্রশ্নের উত্তর দিয়েছি, কোনো এমসিকিউ নেই। এই যে দেখতে পাচ্ছেন বাংলা, এখান থেকে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আবার দেওয়া হয়েছে, আপনাকে একদম জ্বালিয়ে নেওয়া হবে এখানে যে সারা বই কি পড়েছেন সেই বই থেকে, এবং আরো বাড়তি কিছু প্রশ্ন নিয়ে এই অংশটি সাজানো হয়েছে, শুধু প্রশ্ন আর উত্তর, প্রশ্ন আর উত্তর। এটাকে আমরা র্যাপিড ফায়ার বলছি, যে এখানেই প্রায় আছে বোধহয় পাঁচ থেকে ছয়শোর কমে হবে না প্রশ্ন। এটা আপনি নিজেকে জ্বালিয়ে নিতে পারবেন শেষ বেলায়। র্যাপিড ফায়ার সব সাবজেক্টের বাংলা সহ এইভাবে প্রত্যেকটা সাবজেক্টকে আলাদা আলাদা করা আছে। সব মিলিয়ে অসাধারণ একটা প্রস্তুতি আপনার এই বইয়ের মাধ্যমে হবে বলে আমরা বিশ্বাস করি, লিখিত এবং প্রিলি।